জয় শ্রীহরি। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, বৃন্দাবনের পথ ধরে যখন সকালের কুয়াশা ধীরে ধীরে সরে যায়, তখন প্রকাশ পায় এক রঙিন জীবনের ছবি। গোপবালকদের হাসি, বংশীর সুরে দোলায়িত কদমতলা আর সর্বত্র ছড়িয়ে থাকা শ্রীকৃষ্ণের কৃপাধারা। সেই পরম শান্ত অলৌকিক পরিবেশের মাঝে একদিন আগমন ঘটে এক মহাভাগ্যশালী ভক্তের, অক্রূর। অক্রূর বৃন্দাবনে প্রবেশ করেই যেন অনুভব করলেন, এ ভূমি শুধু ধুলোমাটি নয়, প্রতিটি কণায় ফোঁটায় রয়েছে ঈশ্বরের স্পর্শ, প্রতিটি গাছের পাতায় বাজছে কৃষ্ণলীলার অতীন্দ্রিয় গান। তার হৃদয় বিস্ময়ে ভক্তিতে অনির্বচনীয় আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল। তিনি দেখলেন, এই ছোট্ট বৃন্দাবনই আসলে সমগ্র বৈকুণ্ঠের প্রতিচ্ছবি, যেখানে শ্রীকৃষ্ণের পায়ের চিহ্নই সর্বশ্রেষ্ঠ তীর্থ, যেখানে প্রেমই ধর্ম আর লীলাই চিরন্তন সত্য। এই ভিডিওতে আমরা উপলব্ধি করব অক্রূরের চরণে বৃন্দাবনের প্রথম স্পর্শ, নন্দভবনে তার আগমনের পবিত্র তাৎপর্য, কৃষ্ণ বলরামের সৌম্য দয়াময় দর্শনে তার হৃদয়ের পরিবর্তন এবং বৃন্দাবনে অদ্বিতীয় আধ্যাত্মিক সৌন্দর্য যা যুগে যুগে ভক্তদের মোহিত করে রেখেছে। চলুন অক্রূরের চোখ দিয়ে আবার দেখি সে অপরূপ বৃন্দাবন, যেখানে প্রতিটি শ্বাসে আছে কৃষ্ণ নামের সুগন্ধ আর প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে ঈশ্বরের অন্তহীন প্রেমলীলা। ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং শ্রবণমাত্র পরমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি ভাগবতের দশম স্কন্ধের অষ্টত্রিংশ অধ্যায় অক্রূরের বৃন্দাবনে আগমন। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্যম নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মত দীরয়েৎ। তমাদিদেবं করুণানিধানম তমালবর্ণं শ্বেতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। ওম নমো ভগবতে বাসুদেবায়।
শ্রীল শুকদেব গোস্বামী বললেন, সেই রাত্রিটি মথুরা নগরীতে অবস্থান করার পর মহামতি অক্রূর তার রথে আরোহণ করে নন্দ মহারাজের গোকুলের উদ্দেশ্যে যাত্রা করলেন। পথে যেতে যেতে মহাত্মা অক্রূর কমলনয়ন পরমেশ্বর ভগবানের প্রতি পরম ভক্তি অনুভব করে এইভাবে ভাবতে লাগলেন, আমি কোন পুণ্যকর্ম করেছি, কি এমন কঠিন তপস্যা করেছি, এমন কি আরাধনা বা দান করেছি যে আজ আমি শ্রী কেশবকে দর্শন করব। যেহেতু আমি একজন বিষয়মগ্ন জড়বাদী ব্যক্তি, তাই শূদ্রকুলজাত কারো পক্ষে বৈদিক মন্ত্র উচ্চারণ করার মতোই ভগবান উত্তম শ্লোককে দর্শন করার এই সুযোগকে আমার দুর্লভ বলে মনে হচ্ছে। এরকম ভাবনা অনেক হয়েছে। শেষ পর্যন্ত আমার মতো একজন পতিত আত্মাও অচ্যুত পরমেশ্বর ভগবানকে দর্শন করার সুযোগ পেতে পারে। কারণ কখনো কোনো বদ্ধজীব কাল নদীতে বাহিত হয়ে তীরে পৌঁছে যায়। আজ আমার সকল অমঙ্গল নষ্ট হল এবং আমার জন্ম সার্থক হল, কারণ যোগীগণেরও ধ্যেয় পরমেশ্বর ভগবানের পাদপদ্মদ্বয়ে আমি আমার প্রণাম নিবেদন করব। অবশ্যই রাজা কংস আজ আমাকে এখন এই জগতে অবতীর্ণ ভগবান হরির চরণকমল দর্শন করতে প্রেরণ করে অত্যন্ত অনুগ্রহ প্রদর্শন করেছে। কেবলমাত্র তার পদনখের কিরণ প্রভাবেই অতীতে অনেক আত্মা দুস্তর সংসার অন্ধকার উত্তীর্ণ হয়ে মুক্তিলাভ করেছেন। সেই পাদপদ্ম ব্রহ্মা, শিব ও অন্যান্য সকল দেবতা দ্বারা, লক্ষ্মী দেবী দ্বারা এবং মহান মুনি ও বৈষ্ণবগণ দ্বারা অর্চিত হয় এবং ভগবান তার সহচরগণ সহ গোচারণকালে সেই চরণকমল দ্বারা বনে বিচরণ করেন। আর সেই চরণদ্বয় গোপীগণের কুচু কুমকুমে রঞ্জিত হয়ে থাকে। আমি নিশ্চয়ই ভগবান মুকুন্দের মুখমণ্ডল দর্শন করব, কারণ হরিণেরা এখন আমার দক্ষিণ দিকে বিচরণ করছে। তার কুঞ্চিত কেশ দ্বারা আবৃত সেই মুখমণ্ডল, তার সুন্দর কপোল ও তার নাসিকা, তার স্মিত হাস্যময় দৃষ্টিপাত ও তার রক্তকমল তুল্য নয়নদ্বয়ে বিভূষিত, যিনি তার আপন মাধুর্যে এখন পৃথিবীর ভার লাঘবের জন্য মনুষ্যরূপ ধারণ করেছেন। সকল সৌন্দর্যের আধার সেই পরমেশ্বর ভগবান বিষ্ণুকে আমি দর্শন করতে চলেছি।
তাই এটি অনস্বীকার্য যে আমার নয়ন দুটি তাদের অস্তিত্বের সার্থকতা লাভ করবে। তিনি জাগতিক কার্য ও কারণের সাক্ষী হয়েও সর্বদা অহংকার শূন্য। তার অন্তরঙ্গ শক্তির দ্বারা তিনি ভেদ ও ভ্রমের অন্ধকার দূরীভূত করেন। তার মায়াশক্তির উপর দৃষ্টিপাত করে তিনি এই জগতে যখন জীবের প্রকাশ ঘটান, তখন তাদের প্রাণ, ইন্দ্রিয় ও বুদ্ধিতে অপ্রত্যক্ষভাবে তিনিও অনুভূত হন। পরমেশ্বর ভগবানের গুণ, কর্ম ও আবির্ভাব সকল পাপ বিনাশ করে সকল সৌভাগ্য সৃষ্টি করে এবং ওই তিনটি বিষয় বর্ণনাকারী বাক্য সকল পৃথিবীকে প্রাণবন্ত, শোভিত ও পবিত্র করে। অন্যদিকে তার মহিমাশূন্য বাক্যরাশি সব দেহের অলঙ্কার তুল্য। নিজ সৃষ্ট ধর্মমর্যাদার পালনকারী সেই একই পরমেশ্বর ভগবান উন্নত দেবগণের আনন্দ বিধানের জন্য সাত্ত্বত বংশে অবতীর্ণ হয়েছেন। বৃন্দাবনে বাস করে তিনি তার যশ বিস্তার করছেন। সর্বমঙ্গলপ্রদ সেই যশ দেবতারা গান করে থাকেন। মহাত্মাগণের গতি ও গুরু, ভুবন মধ্যে অদ্বিতীয় কমনীয়, চক্ষুষ্মানগণের মহানন্দদায়ক, প্রকৃতপক্ষে লক্ষ্মীদেবীর অভিলাষিত আশ্রয়স্থল, তার সেই নিজরূপ আজ আমি নিশ্চয়ই দর্শন করব। এখন আমার জীবনের সকল প্রভাতই হয়ে উঠেছে মঙ্গলময়। অতঃপর আমি তৎক্ষণাৎ রথ থেকে অবতরণ করে পরমেশ্বর ভগবান কৃষ্ণ ও বলরামের চরণ কমলে প্রণাম নিবেদন করব। আত্মোপলব্ধি লাভের কঠোর চেষ্টায় মহাযোগীগণ তাদের সেই চরণই চিত্তে ধারণ করে থাকেন। আমি ভগবানের গোপবালক সখাবৃন্দ ও সকল বৃন্দাবনবাসীদেরও প্রণাম নিবেদন করব। আমি যখন তার চরণে পতিত হব, তখন সর্বশক্তিমান ভগবান আমার মস্তকে তার করকমল স্থাপন করবেন। বলশালী সর্পের মতো মহাকাল দ্বারা অত্যন্ত উদ্বিগ্ন হয়ে যারা তার আশ্রয় প্রার্থনা করেন, এই হাত তাদের সকল ভয় দূর করে। সেই করকমলে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে পুরন্দর ও বলি স্বর্গের রাজা ইন্দ্রের মর্যাদা লাভ করেছিলেন এবং রাসনৃত্যের আনন্দময় লীলায় ভগবান যখন গোপীগণের ছেদবিন্দু মুছে দিয়ে তাদের ক্লান্তি দূর করলেন, তাদের মুখমণ্ডলের স্পর্শজনিত সেই হাত সুগন্ধি ফুলের মতোই সুবাসিত হয়েছিল।
যদিও কংস তার দূতরূপে আমাকে এখানে প্রেরণ করেছে, তথাপি ভগবান অচ্যুত আমাকে শত্রুরূপে বিবেচনা করবেন না, কারণ শেষ পর্যন্ত সর্বজ্ঞ ভগবানই এই দেহরূপ ক্ষেত্রের প্রকৃত জ্ঞাতা এবং তার নির্মল দৃষ্টিতে জীবের হৃদয়ের ভিতর ও বাহির সকল প্রয়াসেরই তিনি সাক্ষী। আমি যখন সংযতভাবে করজোড়ে তার চরণে প্রণাম নিবেদনের জন্য পতিত হব, তখন তিনি আমার প্রতি কৃপাসিক্ত নয়নে দৃষ্টিপাত করবেন। তখন আমার সকল পাপ তৎক্ষণাৎ দূরীভূত হবে, আর আমি তখন শঙ্কামুক্ত হয়ে পরম গভীর আনন্দ অনুভব করব। আমাকে অন্তরঙ্গ বন্ধু আত্মীয় রূপে হৃদয়ঙ্গম করে কৃষ্ণ তার বলশালী বাহু দুখানি দিয়ে আমাকে আলিঙ্গন করবেন, আর তৎক্ষণাৎ আমার দেহ পবিত্র হয়ে কর্মজনিত সকল জাগতিক বন্ধন থেকে মুক্ত হব। মহাযশা ভগবান কৃষ্ণের আলিঙ্গনবদ্ধ হয়ে আমি তার সামনে করজোড়ে নতমস্তকে দাঁড়িয়ে থাকব, আর তিনি আমাকে উদ্দেশ্য করে বলবেন, হে প্রিয় অক্রূর, সেই মুহূর্তে আমার জীবনের উদ্দেশ্য পূর্ণ হবে। প্রকৃতপক্ষে পরমেশ্বর ভগবানের কাছে যার জীবন আদৃত না হয়, তার জীবন নিষ্ফল। পরমেশ্বর ভগবানের কোনো প্রিয় ও পরম সুহৃদ নেই, এমনকি তিনি কাউকে অবাঞ্ছিত, দ্বেষযোগ্য বা উপেক্ষণীয় মনে করেন না। তার ভক্তগণ যে যেভাবে তার ভজনা করে, প্রেমময় তিনি সেইভাবেই ফল প্রদান করেন। ঠিক যেমন স্বর্গের কল্পবৃক্ষের কাছে প্রার্থিত সকল আকাঙ্ক্ষাই পূর্ণ হয়। অতঃপর আমি যখন আমার মস্তক অবনত করে দণ্ডায়মান থাকব, শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা যদুশ্রেষ্ঠ আমাকে আলিঙ্গন করার পর আমার অঞ্জলিবদ্ধ হাত ধারণ করে তার গৃহে নিয়ে যাবে। সেখানে তিনি আমাকে সকল উপাচারে স্বাগত সম্মান জানাবেন এবং তার পরিবারের সদস্যদের প্রতি কংস কিরকম আচরণ করছে আমার কাছে তা জানতে চাইবেন। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, সফল্কপুত্র যখন পথে যাত্রা করছিলেন তখন এইভাবে গভীরভাবে শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন হয়ে সূর্য অস্তাচল প্রারম্ভে তিনি গোকুলে উপনীত হলেন। নিখিল লোকপালগণ তাদের কিরীটে যার পবিত্র চরণরেণু ধারণ করেন তার সেই পদচিহ্ন অক্রূর গোষ্ঠী দর্শন করলেন।
পদ্ম জপ ও অঙ্কুশ চিহ্নিত ভগবানের স্বতন্ত্র সেই পদচিহ্ন ভূমিতলকে অপূর্ব সৌন্দর্যমণ্ডিত করেছিল। ভগবানের পদচিহ্ন দর্শনের আনন্দে চঞ্চল হয়ে শুদ্ধ প্রেমবশত তিনি রোমাঞ্চিত হলেন এবং তার নয়ন দুটি অশ্রুপূর্ণ হয়ে উঠল। অক্রূর তার রথ থেকে লাফ দিয়ে নেমে, আহা, এই আমার প্রভুর পাদোদয়ের ধূলিকণা, এই বলে চিৎকার করে ওই পদচিহ্নের মধ্যে গড়াতে শুরু করলেন। সকল জীবের জীবনের উদ্দেশ্য হচ্ছে এই আনন্দ, যা কংসের নির্দেশ পাওয়ার পর সকল দম্ভ, ভয়, অনুতাপ পরিত্যাগ করে শ্রীকৃষ্ণের দর্শন, শ্রবণ ও স্মৃতি বর্ণনায় মগ্ন হয়ে অক্রূর অর্জন করেছিলেন। অক্রূর কৃষ্ণ বলরামকে ব্রজের গোদহন স্থানে দর্শন করলেন। কৃষ্ণ পীত ও বলরাম নীল বসন পরিধান করেছিলেন, আর তাদের নয়ন দুটি ছিল শরৎকালীন কমলের মতো। বলশালী বাহু সেই দুই বালকের শ্যামবর্ণের একজন ছিলেন লক্ষ্মী দেবীর আশ্রয়স্বরূপ, আর অন্যজন ছিলেন শ্বেত বর্ণের। তাদের সুন্দর মুখমণ্ডলের জন্য তারা ছিলেন পরম সুন্দর পুরুষ। তারা যখন সদয় হাস্যযুক্ত দৃষ্টিপাতে হস্তি শিশুর মতো বিচরণ করেন, তখন সেই দুই প্রধান পুরুষের ধ্বজা, বজ্র, অঙ্কুশ ও পদ্মচিহ্নিত চরণ চিহ্নে ব্রজভূমি সুভাষিত হয়ে ওঠে। সেই দুই উদার ও মনোরম লীলাপুরুষ রত্নাহার ও বনমালায় অলঙ্কৃত, পবিত্র গন্ধদ্রব্যে অনুলিপ্ত, সদ্যস্নাত এবং নিষ্কলঙ্ক বেশভূষায় সজ্জিত ছিলেন। জগৎপতি স্বরূপ এই দুই আদিপুরুষ জগতের কল্যাণের জন্য কেশব ও বলরাম তাদের দুই পৃথক রূপে এখন অবতীর্ণ হয়েছেন। হে মহারাজ পরীক্ষিত, তারা যেন দুটি সুবর্ণ পর্বতের মতো। হে মহারাজ পরীক্ষিত, তারা যেন দুটি সুবর্ণ পর্বতের মতো, একজন মরকতমণ্ডিত এবং অন্যজন রজত শুভ্র রূপের ছটায় সকল দিকে আকাশের তমসা দূর করছে। স্নেহবিহ্বল অক্রূর তার রথ থেকে সত্তর লাফ দিয়ে অবতরণ করে কৃষ্ণ বলরামের চরণ প্রান্তে দণ্ডবৎ প্রতীত হলেন। পরমেশ্বর ভগবানকে দর্শনের আনন্দে অক্রূরের নয়নদ্বয় অশ্রুপ্লাবিত হয়েছিল এবং তার অঙ্গ পুলকে শোভিত হয়েছিল। হে রাজন, উৎকণ্ঠাবশত তিনি নিজের পরিচয় দিতেও সমর্থ হলেন না। অক্রূরকে চিনতে পেরে ভগবান কৃষ্ণ তার রথচক্র চিহ্নিত হস্ত দ্বারা তাকে কাছে টেনে নিয়ে আলিঙ্গন করলেন। কৃষ্ণ সন্তোষ অনুভব করেছিলেন, কারণ তিনি সর্বদাই তার শরণাগত ভক্তবৃন্দের প্রতি প্রসন্ন মনোভাবাপন্ন।
শ্রী সংকর্ষণ প্রণতরূপে দণ্ডায়মান অক্রূরের যুক্তকর ধারণ করে শ্রীকৃষ্ণের সাথে তাকে তার গৃহে নিয়ে এলেন। অক্রূরের যাত্রার কুশল জিজ্ঞাসা করার পর বলরাম তাকে উৎকৃষ্ট আসন প্রদান করে শাস্ত্রবিধি অনুসারে তার পাদপ্রক্ষালন করিয়ে সম্মান সহকারে মধুপর্ক প্রদান করলেন। সর্বশক্তিমান ভগবান বলরাম অক্রূরকে গাবিদান করলেন, তার শ্রান্তি দূর করার জন্য পাদ সম্বাহন করলেন, আর তারপর অত্যন্ত শ্রদ্ধা ও সম্ভ্রমের সঙ্গে উপযুক্তভাবে প্রস্তুত বিবিধ সুস্বাদু অন্ন পরিবেশন করলেন। অক্রূর তার তৃপ্তি সহকারে ভোজন করার পর ধর্মজ্ঞ শ্রী বলরাম তাকে মুখবাস, গন্ধ ও মাল্য প্রদান করলেন। এইভাবে অক্রূর পুনরায় পরম আনন্দ লাভ করলেন। নন্দ মহারাজ অক্রূরকে জিজ্ঞাসা করলেন, হে দশার্হ, ক্রূর কংস জীবিত থাকতে তোমরা কিভাবে জীবন ধারণ করছ? তোমরা ঠিক যেন পশু ঘাতকের যত্নাধীন মেষের মতো। ক্রূর আত্মতৃপ্ত পরায়ণ কংস তার নিজের ভগিনীর উপস্থিতিতেই ররুদ্ধমান সেই ভগ্নীর সন্তানদের হত্যা করেছে। তাই আমরা কেনই বা তার প্রজাদের কুশল জিজ্ঞাসা করব? এরূপ সত্য ও মধুর বচনের প্রশ্নের দ্বারা নন্দ মহারাজ কর্তৃক সম্ভাষিত হয়ে অক্রূর তার প্রতশ্রম বিস্তৃত হয়েছিলেন। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধের অষ্টত্রিংশ অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে 41 অধ্যায় অক্রূরে বিষ্ণুলোক দর্শন। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, ভাগবত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।